আমরা যদি কোরআনে কারিমের মালের ব্যাপারে যত আয়াত আছে সমস্ত আয়াতগুলি যদি আপনি পড়েন তো দেখবেন সব জায়গায় আল্লাহ তাআলা এই বলছেন, মিম্মা রাযাকনাকুম, আমি যে তোমাদেরকে মাল দিয়েছি তোমরা এর থেকে খরচ করবা। আল্লাহ নিজে বলছেন রাযাকনাকুম, আমি তোমাদেরকে মাল দিয়েছি। সুতরাং ধনী মানুষ যারা হয় এরা নিজেরা ধনী হয় না, ধনী বানাইছে কে? আল্লাহ। সে যেই পরিমাণ মেহনত করতেছে, আপনি দেখবেন সমাজে অন্য একজন এর চেয়েও বেশি মেহনত করতেছে, কিন্তু তার এই পরিমাণ মাল আসতেছে না, অর্থ এই পরিমাণ আসতেছে না। আর সে মেহনত কম করেও আস্তে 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 বছরকে বছর সে ধনী হয়ে যাইতেছে, ধনী হয়ে যাইতেছে। আসলে সে নিজে ধনী হইতেছে না, আল্লাহ তারে ধনী বানাইতেছে। এটা বুঝতে হবে ভাই, এটা বুঝতে হবে। শ্রম আর মেধা দিয়ে যদি সবাই ধনী হইতো তো পৃথিবীতে বহু মানুষ আছে অনেক শ্রম দেয়, অনেক মেধা আছে, কিন্তু ধনী না, কিন্তু কি না, ধনী না। তো এই জন্য আল্লাহ তাআলা এই ধন আল্লাহ তাআলাই দিচ্ছেন। আর আল্লাহ বলছেন আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, যে মাল আর সন্তান এগুলো হচ্ছে দুনিয়ার একটা সৌন্দর্য। আল্লাহ তাআলা এর দ্বারা দুনিয়াকে সৌন্দর্যিত করছেন। কিন্তু কথা হচ্ছে এই মাল যেন লোভে না হয়। যদি কেউ মালের পিছনে পড়ে যায়, পুরা জিন্দিগি শেষ করে দিয়েছে শুধু মালের পিছনে পড়ে, শুধু মাল জমা করে, মাল জমা করে, হালাল হারাম তো পরে, তার 24 ঘন্টা শুধু নেশা, কিভাবে মাল কামানো যায়, কিভাবে অর্থ বাড়ানো যায়। যেই পরিমাণ আল্লাহ তাআলা অর্থ দিছে এর উপরে সে সন্তুষ্ট না, আরও অর্থ চায়, আরও অর্থ চায়। আল্লাহ তাআলা এই সূরা হুমাজার মধ্যে এদেরকে সতর্ক করছেন যে শোনো, মাল হচ্ছে দুনিয়ার সৌন্দর্য, যতটুকু হইলে আলহামদুলিল্লাহ চলে, তুমি এর মধ্যে সবর করো, ধৈর্য ধারণ করো। যদি আমার ইচ্ছা হয় তোমাকে ধনী বানানোর, তো আমি তোমাকে ধনী বানিয়ে দিব, হারাম পথে যাওয়ার কোনো অপশন নেই। আর যদি আমার ইচ্ছা হয় যে তোমাকে ধনী বানাবো না, তো তুমি হারাম পথে হেঁটেও কোনোদিন ধনী হইতে পারবা না। এই জন্য আল্লাহ তাআলা মালওয়ালাদেরকে এই সূরা হুমাজার মধ্যে সতর্ক করছেন। আসেন আমরা শুনি। তো আল্লাহ তাআলা প্রথমে বলেন ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মা লাউ আদ্দাদা। আল্লাহ তাআলা বলেন ওয়াইলুল্লি কুল্লিন, প্রত্যেক ব্যক্তির জন্য ধ্বংস রয়েছে, ধ্বংস। ওয়াইলুন মানে ধ্বংস। এরা কারা? এরা হচ্ছে হুমাজাতিন লুমাজাতিন, হুমাজাতিন লুমাজাতিন। এখানে দুইটা শব্দ ব্যবহার করছেন। একটা হচ্ছে হুমাজা, মানুষের পিছনে পরনিন্দা করে, গীবত করে, গীবত করে, দোষ চর্চা করে, মানুষের পিছনে পশ্চাৎ দোষ বর্ণনা করে, নিরপরাধ লোক, কোনো দোষ নেই, এরপরেও তাকে সমাজে ছোট করার জন্য, তার বদনাম ছড়ানোর জন্য তার পিছনে কি করে? পরনিন্দা করে, শুধু দোষ বলে, তার এই দোষ, তার এই দোষ, এরকম পরনিন্দা করে। আল্লাহ বলেন ওয়াইলুল লিকুল, এদের জন্য ধ্বংস রয়েছে যারা মানুষের গীবত শেখায়াত করে পশ্চাতে, মানে পিছনে, সামনাসামনি না, পিছনে করে, এবং করতে করতে এটা অনেক বড় হয়। কেন বড় হয়? কারণ সামনে যেহেতু করতেছেন, আমি তো আর জানতেছি না যে সে সমাজের মধ্যে আমার বদনাম করতেছে, তো যদি সামনে হইতো আমি তারা বাধা দিতাম। এই জন্য আল্লাহ তাআলা এটাকে বড় গুনাহ বলছেন, হুমাজা। হুমাজা মানে পশ্চাতে, পিছনে, পিছনে বদনাম করে, গীবত করে, এই মানুষটাকে সমাজের চোখে ছোট বানায়। আল্লাহ বলছেন এরা ধ্বংস। একটা হচ্ছে লুমাজা, সামনাসামনি মানুষকে বদনাম করে, বলে না এই যে সামনাসামনি একবার লজ্জা দেয়, লজ্জা দেয়, শরম দেয় মানুষকে। একটা দোষ তার মধ্যে আছে, একটা মানুষ খাটো, কোনো এক কথার ফাঁকে বললো আরে তুমি তো খাটো মানুষ, এই যে একটা কথা বলা খাটো মানুষ, এটা বলে তাকে ছোট করা। অথবা সে অনেক দিন আগে কোনো একটা অপরাধ করেছিল, বন্ধুদের সম্মুখে এই অপরাধটা তুলে ধরা, উদ্দেশ্য কি? তাকে ছোট করা। আল্লাহ বলেন ওয়াইলুল, এদের জন্য ধ্বংস। যারা মানুষকে সামনাসামনি দোষারোপ করে মানুষকে লজ্জা দেয় এরাও ধ্বংস। অথবা সামনাসামনি বলতে পারে না তার ভয়ের কারণে পিছনে গিয়ে তার বদনাম করে, আল্লাহ বলেন ওয়াইলুল, এদের জন্য ধ্বংস। তা আমরা অনেকে আছি এরকম বলি যে হুজুর যেই দোষ আমি বলতেছি এটা তো তার মধ্যে আছে, যেই দোষ তার মধ্যে আছে এইটাই হচ্ছে গীবত, এটাই কি গীবত, এইটাই বদনাম। আর যেই দোষ তার মধ্যে নাই এরপরেও তাকে দোষী সাব্যস্ত করা, যেই দোষ তার মধ্যে নাই এটা মানুষের মধ্যে বলে বেড়ানো, এইটাকে গীবত বলে না, এটা বলে তুহমত। কি বলে এটাকে? তুহমত। এটা আরো বড় পাপ, এটা আরো বড় পাপ। এই জন্য আল্লাহ তাআলা এই সূরা হুমাজার মধ্যে আমাদেরকে সতর্ক করছেন যে দেখো, যদি তুমি মানুষকে সামনাসামনি দোষারোপ করো, বদনাম করো, তোমার জন্য ধ্বংস। আর যদি তার ভয়ে সামনে বলতে না পারো, পিছনে গিয়ে বলো, এইটাও তোমার জন্য ধ্বংস। এখন কথা হচ্ছে 6 জায়গায় মানুষের বদনাম বলা যাবে। কয় জায়গায়? 6 জায়গায়। বলেন হুজুর এটা কিভাবে? হ্যাঁ, কিন্তু উদ্দেশ্য ভালো। কথা কি বুঝতে পারছেন? এর মধ্যে একটা হচ্ছে প্রতারক, ধোঁকাবাজ, সে সমাজের মানুষকে ধোঁকা দেয়। মনে করেন একটা সিম্পল বিষয়, মানুষকে বিদেশ নেই, একটা লোক মানুষকে বিদেশ নেই, এই অ্যাডভার্টাইজ সমাজের মধ্যে করে যে আমি লোকদেরকে বিদেশ নেই, সৌদি নেই, এই নেই, সেই নেই, অনেক আগর বাগর, আমি ভালো ভালো কোম্পানিতে লোক দিই। আসলে সে কিছুই করে না, মানুষের কাছে এগুলো বলে, মানুষের কাছে 1 লাখ টাকা 2 লাখ টাকা নেয়, পরে এগুলো আত্মসাৎ করে। তাহলে সে কি ধোঁকাবাজ? এখন সে যে ধোঁকাবাজিটা করে, এটা কি গীবত না? বলেন গীবত কি না? আপনি যদি এটা অন্যের কাছে বলেন এটাও তো গীবত, এটা বলা জায়েজ।
কেন জায়েজ? কারণ সে হচ্ছে ধোঁকাবাজ। আপনি যদি তার ধোঁকাগুলো মানুষের মধ্যে না বলেন, এই ধোঁকাবাজ মানুষকে আরও ধোঁকা দিবে, মুসলমানকে আরও কষ্ট দিবে। সুতরাং এই ব্যক্তির দোষ মানুষকে সতর্ক করার জন্য মানুষের কাছে বলা, এটা জায়েজ। এটা কি বলেন? জায়েজ। অনুরূপভাবে একজন স্ত্রী, আপনার পাড়া প্রতিবেশের একজন স্ত্রী, আপনি নিজ চোখে দেখছেন যে সে স্বামীর হক নষ্টকারী। আপনারা হয়তো বুঝতে পারছেন স্বামীর হক কীভাবে নষ্ট করে, পরকীয়া করে, অন্য ছেলেদের সাথে শারীরিক সম্পর্ক, অথবা স্বামীর আমানতের খেয়ানত করে। আপনি জানেন, সুস্পষ্ট জানতেছেন যে এই মহিলাটা এই খারাপ কাজে লিপ্ত। এটা মানুষের কাছে বলা যাবে না, তাইলে এটা পরনিন্দা হবে, গীবত হবে। কিন্তু যদি তার অভিভাবকের কাছে বলেন, তার স্বামীর কাছে বলেন যে ভাই আমি নিজের চোখে দেখছি, এবং এটা 100% সত্য হইতে হবে, যদি মিথ্যা হয় তাহলে কিন্তু আপনি গুনাহগার হবেন। মিথ্যা বলা যাবে না, অপবাদ দেওয়া যাবে না। যদি সত্যি আপনি দেখেন যে আমি নিজের চোখে দেখছি, তো আপনি ওই মহিলাকে সতর্ক করার জন্য তার অভিভাবকের কাছে আপনি তার গীবতটা, তার দোষটা আপনি বলতে পারবেন যে ভাই আপনার স্ত্রীকে আমি নিজের চোখে দেখছি, সে আপনার আমানতের খেয়ানত করছে। অথবা তার বাবার কাছে মেয়ের বিচার দিতে পারবেন, অথবা ছেলেকে আপনি দেখছেন মদ খায়, এখন এই কথা যদি সমাজে বলেন যে অমুকের ছেলে মদ খায়, এটা হবে বদনাম, এটা হবে গীবত। কিন্তু এই কথাটাই যদি আপনি তার বাবার কাছে বলেন যে আমি নিজের চোখে দেখছি আপনার ছেলে গাঁজাখোর, সে বন্ধু বান্ধবের সাথে গাঁজা খায়, আর যদি এদের সাথে গাঁজা খাইতে থাকে তো আপনার ছেলে নষ্ট হবে, এইটা গীবত হবে না। এটা বলা আপনার জন্য জরুরি, এটা আপনার জন্য বলা জরুরি। তার অভিভাবক কাছে, তার মার কাছে, বাবার কাছে, বড় ভাইয়ের কাছে বা চাচার কাছে, যারা তাকে শাসন করতে পারে, বুঝাইতে পারে, আপনি তার কাছে বলতে পারবেন। এটা কি হবে না? গীবত হবে না। আল্লাহ তাআলা যে কোরআনের মধ্যে ধ্বংসের কথা বলছেন, এটা হচ্ছে সমাজের কাউকে ছোট করার জন্য, কোনো মানুষের সম্মান হানি করার জন্য তার বদনাম ছড়ানো সমাজের মধ্যে, একজনের কাছে বলা, সে আরেকজনের কাছে বলা, আরেকজনের কাছে বলা, এভাবে বলতেই থাকা বলতেই থাকা, এরা হচ্ছে ধ্বংস। কথা কি বুঝতে পারছেন? অনুরূপভাবে একজন শাসক বড় জালিম, জনগণের হক নষ্ট করে, অথবা কোনো নেতা সাহেব মানুষের টাকা মেরে খায়, চাঁদাবাজি করে, এই যে ধোঁকাবাজি করা, বিশেষ করে শাসক যদি জালিম হয়, জনগণের উপর অত্যাচার করে, নিপীড়ন করে, এগুলো কি গীবত না? এগুলো বদনাম না? এগুলো আপনি অনায়াসে বলতে পারবেন। কেন? জনসচেতনতার জন্য, যেন মানুষ সচেতন হয়, এই সরকারের বিরুদ্ধে যেন মানুষ আন্দোলন করে, এই জন্য বলা যাবে। এটা গীবতের মধ্যে পড়বে না। অনেক মানুষ এটা বলে যে আপনারাই তো বলেন গীবত কোয়া হারাম, তো এই নেতা কি করছে এটা আপনি বলেন কেন? এইটা যদি না বলি তো মানুষ যদি এই সমস্ত খারাপ নেতার পিছনে ছুটে, তো মানুষের ইমান আমল দুনিয়া সব কিছু বরবাদ হবে। এটা বলা জরুরি, এটা গীবতের অন্তর্ভুক্ত না। তাহলে গীবত কাকে বলে? গীবতের মেইন উদ্দেশ্য হচ্ছে কোনো মানুষকে সমাজের ছোট করে দেখার জন্য যে দোষ আপনি মানুষের মধ্যে ছড়াইবেন, এটা হচ্ছে গীবত। আর যদি এটা উদ্দেশ্য হয় সতর্কতা, তার অভিভাবকের কাছে বলেন, এটা গীবতের আওতায় পড়বে না। কথা কি বুঝতেন? তাহলে আল্লাহ তাআলা যে কোরআনে কারিমের মধ্যে বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যে যারা মানুষের পরনিন্দা করে পশ্চাতে অথবা সামনাসামনি, এদের জন্য ধ্বংস। এটা কোনটা? মানুষকে ছোট করার জন্য, খাটো করার জন্য, মানুষের সম্মান হানি করার জন্য এটা করা কি ধ্বংস। এরপর আল্লাহ তাআলা আরেকজনের কথা বলছেন যে এরাও ধ্বংস। এরা কারা? আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে, জামাআ মালান, কি করে? মাল জমা করে, ও আদ্দাদা, আর বারবার গনে, কত টাকা হয়েছে এটা বারবার গনে। এখন বলবেন ইসলামের মধ্যে কি মাল জমা করা নিষেধ না? নিষেধ না। কোরআন ও হাদিসের কোথাও মাল জমা করা নিষেধ না। কারণ যদি মাল না থাকে তো আল্লাহ তাআলা যে যাকাতের বিধান দিয়েছেন গরিবের উপর, কথা কি বুঝেন আমার? যাকাতের বিধান কোনো গরিব ওনাদের উপর দিছে? হজের বিধান কোনো গরিবের উপর না মালওয়ালার উপর? তাহলে মাল যদি কেউ জমাই না করে তাহলে যাকাতের বিধান কাকে দিছেন? যদি মাল কেউ জমাই না করে তাহলে হজের বিধান কাকে দিছেন? এখানে উদ্দেশ্য হচ্ছে যারা মালের লোভে মাল জমা করে, আল্লাযী জামাআ মালা ওয়া আদ্দাদা, মাল জমা করে আর গণে উদ্দেশ্য কি? মালের লোভ, লোভ, লোভে জমায়, আত্মীয় স্বজনের হক আদায় করে না, যাকাত দেয় না, দান সদকা করে না, শুধু মালের লোভ, লোভে 1 কোটি টাকার মালিক, এখন না 1 কোটি টাকা হবে না, কিভাবে 10 কোটি টাকার মালিক হওয়া যায়? ওই দেখছেন না কত কোটি চুর বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করে নিয়ে গেছে। হ্যাঁ, ব্যাংক থেকে বড় বড় লোন নিছে, এরা কি প্রয়োজনে নিছে মনে করেন? এগুলো হচ্ছে মালের লোভ, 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 লিপসা। আল্লাহ বলেন যারা মালের লোভে মাল জমায়, মাল জমায় উদ্দেশ্য হচ্ছে লোভে জমায়, লোভে জমায়, আত্মীয় স্বজনের হক আদায় করে না, কোনোদিন আত্মীয় স্বজনকে খাবার খাওয়ায় না, গরিব মিসকিন এতিমদেরকে খাবার খাওয়ায় না, জাকাত ঠিক মতো দেয় না, গনে গনে জাকাত দেয় না, শুধু খালি মালের লোভে মাল জমায়, খালি মাল জমায়। কিভাবে আরো মাল জমানো যায়, এটা হালাল পদ্ধতিতে হোক হারাম পদ্ধতিতে হোক। এখন বলবেন হুজুর আমরা তো এত ধনী মানুষ না, আমরা কেমনে মাল জমাইনি? হ্যাঁ, আমরাও কিছু মানুষ জমাই এবং লোভেই জমাই। এই আয়াতের অন্তর্ভুক্ত আমরাও। যারা সুদি ব্যাংকের মধ্যে ডিপিএস করে, ডিপিএস একবারে কান খুলে শুনবেন এবং এগুলো অনুধাবন করবেন, বুঝবেন। এটা বুঝার জিনিস যে এন্দে শুনলাম আর এন্দে বের হয়ে গেলে, এই জন্য আমি বলতেছি না। যারা সুদি ব্যাংকের মধ্যে আপনারা ডিপিএস করেন, 5,000 টাকা করে জমাইতেছেন, তো ভালো জমান, কিন্তু আপনি যে সুদি ব্যাংকে জমান, কেন জমান? উদ্দেশ্য কি আপনি বলেন? আপনিও তো লোভেই জমাইতেছেন যে আমি 5,000 করিয়া বছরে কত হবে? 60,000 হবে, আর 20,000 টাকা আমাকে লাভ দিবে। আচ্ছা আপনি বলেন লাভটা কোত্থেকে দিবে?
আপনি তো এই 20,000 পাওয়ার লোভেই এই আপনি ডিপিএসটা সুদি ব্যাংক কেনে করছেন। কি আমার কথা বুঝেন না আপনারা? কেন করছেন? আপনি যে 5,000 করে জমাইতেছেন, বছরে 60,000 টাকা হইতো। যদি এটা সুদে না জমাইতেন, সেভিংসে জমাইতেন, তাহলে বুঝতাম যে আপনার মধ্যে মালের লোভ নাই। আপনি তো ডিপিএস করে জমাইছেন কেন? যাতে এই সুদের টাকাটা আপনাকে দেয়। এরপরও ইসলামী ব্যাংকগুলি থাকা সত্ত্বেও আপনি সুদি ব্যাংক কেন জমাইছেন? উদ্দেশ্য কি বলেন? উদ্দেশ্য কি? এসে বলবেন যে হুজুর ইসলামী ব্যাংকগুলি আমাদেরকে ওই 8% লাভ দেয়, 9% দেয়, আর সুদি ব্যাংকগুলি 10% 12% দেয়। তো আপনি যে ওইখানে গিয়ে জমাইতেছেন, কেন জমান? লোভে জমাইতেছেন না? মাল জমানো নিষেধ না, কিন্তু আপনি যে ডিপিএস এর মাধ্যমে সুদি ব্যাংকে জমাইতেছেন, উদ্দেশ্য কি? যাতে আপনি বেশি পান। তো মালের লোভে আপনি জমাইতেছেন না, তো আপনি কি এই আয়াতের অন্তর্ভুক্ত হন না? আল্লাযী জামাআ মালা ওয়া আদ্দাদা, যারা মাল জমায় আর গণে, কি জন্য? লোভে, লোভে। কারণ আপনি যদি বলেন হুজুর আমি মাল জমাইতেছি, আমার প্রয়োজন আছে, আলহামদুলিল্লাহ জমান, কোনো সমস্যা নাই। তো আপনি ডিপিএস করে সুদি ব্যাংকের মধ্যে কেন জমাইতে হবে? তো যে সমস্ত মুসলমান সুদি ব্যাংকের মধ্যে লোভে মাল জমায়, এ কথা বলে কে? এ কথা বলেন কেন? কোরআনের আলোচনার মধ্যে কথা বলা নিষেধ। তো সুদি ব্যাংকের মধ্যে কেউ যদি লোভে মাল জমায়, যে আমি 5 বছরের ডিপিএস করলাম, আমার টাকা হবে 2.5 লাখ টাকা, আর ব্যাংক আমাকে দিবে 50,000 টাকা, এই মিলে আমার 3 লাখ টাকা হইল। এই সুদি ব্যাংকে যারা টাকা জমায়, আল্লাহ তাআলা এদেরকে বলেন যে শোনো, তোমাদের প্রথম কথা হচ্ছে ওয়াইলুন, ধ্বংস তোমাদের জন্য। কেন? তুমি লোভে মাল জমাইতেছো। একটা হচ্ছে প্রয়োজনে মাল জমাও, আলহামদুলিল্লাহ জমাও, সেভিংসে তুমি জমাইতে থাকো, জমাও 5,000 কেন 10,000 করে জমাও, 1 লাখ করে জমাও, কোনো সমস্যা নাই। যে আমার মেয়ে বড় হইতেছে আমি বিবাহ দিব, আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলবো এই জন্য দিব, আমি একটা ঘর করব, হ্যাঁ জমাও, আমি একটা জমি ক্রয় করব, জমাও, কোনো সমস্যা নাই। বছর শেষে তুমি হালালভাবে গনে গনে তুমি জাকাত দিবা, কোনো সমস্যা নাই। আপনি যদি হালাল উপার্জন করেন আর হালালভাবে টাকা জমান, উদ্দেশ্য হয় আপনি ব্যবসা বাড়াইবেন, হারাম না হালাল? হালাল। উদ্দেশ্য যদি হয় আপনার একটা সামনে প্রয়োজন আছে এই জন্য জমাইতেছেন, কোনো সমস্যা নাই, সব হালাল। কিন্তু যখনই আপনি মালের লোভে মালকে দীর্ঘ বেশি বাড়ানোর জন্য সুদি ব্যাংকে এনে জমাইবেন, এদের জন্য আল্লাহ পাক ধ্বংস রাখছেন। কেমন ধ্বংস? আল্লাহ তাআলা কোরআনে বলেন, প্রথম তো বলছেন ওয়াইলুন ধ্বংস, এরপরে বলেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তাদের ধারণা হচ্ছে যে এই মাল চিরস্থায়ী হবে। ইয়াহসাবু, সে ধারণা করে, আন্না মালাহু, যে তার মালটা আখলাদা, চিরস্থায়ী হবে, চিরস্থায়ী হবে, এই মাল আর ধ্বংস হবে না। আল্লাহ বলেন কাল্লা, কখনো নয়, কখনো নয়। যদি তুমি এরকম ধারণা করে থাকো তুমি মাল জমাইতেছে এই মাল ধ্বংস হবে না, এটা এমনটা কখনোই হবে না। কাল্লা, ইম্পসিবল, কখনোই হবে না। লায়ুমবাদান্না ফিল হুতামা, আল্লাহ বলেন লায়ুম বাদান্না ফিল হুতমা, অবশ্যই সে নিক্ষিপ্ত হবে। লায়ুম বাদান্না, সে কি হবে? নিক্ষিপ্ত হবে। ফিল হুতমা, হুতমার মধ্যে। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন ওয়ামা আদরাকা মাল হুতমা, হে নবী আপনি কি জানেন হুতমা কি? আল্লাহ বলতেছেন ওয়ামা আদরাকা মাল হুতমা, আপনি কি জানেন হুতমাটা কি? তো নবী কি জানেন? জানেন না। আল্লাহ তাআলা বলেন নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা, এই হুতমা হচ্ছে আল্লাহ জ্বালানো প্রজ্বলিত অগ্নি। আল্লাহ যে জাহান্নামে আগুন জ্বালাইছেন, এই জাহান্নামের আগুনকে বলে হুতমা। জাহান্নামের কি বলে? হুতমা। তো যারা এই মালের লোভে হারাম পদ্ধতিতে মাল জমা করে, মালের লিপসায় মাল জমা করে আর ধারণা করে এই মাল নষ্ট হবে না, তো আল্লাহ তাআলা তাদেরকে কোথায় নিক্ষেপ করবেন বলেন? হুতমায়, হুতমা। আর হুতমা কি? আল্লাহ নিজে বলছেন নারুল্লাহিল মুকাদা, আল্লাহ যে জাহান্নামে আগুন প্রজ্বলিত করছেন ওই জাহান্নামের আগুনে তাদেরকে নিক্ষিপ্ত করবেন। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, আল্লাহ বলেন এটা কেমন আগুন? যে আগুন আফইদা তার অন্তর পর্যন্ত পৌঁছবে। এটা কেন বললেন? দুনিয়ার মানে আল্লাহ তাআলা কোরআনে যে এটা বলছেন আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যে আল্লাহ তাআলা যে আগুন প্রজ্বলিত করছেন এই মালওয়ালাদের জন্য, পরনিন্দাকারীদের জন্য, এটা তাদের অন্তর পর্যন্ত পৌঁছবে। এইটা বললেন কেন? মুফাসসিরিনে কেরাম বলেন যে দুনিয়াতে কেউ যদি কোনো মানুষকে যদি আগুনে পোড়া হয় তো অন্তর পৌঁছার আগেই তার মৃত্যু হবে, হবে না? একটা মানুষকে আগুনে পোড়ান তো অন্তরে যাওয়া লাগবে না, আগেই মৃত্যু হবে, আগেই মৃত্যু হবে। তো জাহান্নামে কি মৃত্যু আছে? জাহান্নামে মৃত্যু আছে নাকি? কিয়ামতের মাঠে সমস্ত মানুষকে জমা করার পরে আল্লাহ তাআলা মৃত্যুকে জবাই করে দিবেন, বলবেন এখন আর মৃত্যু নেই, তুমি জান্নাতি হও আর জাহান্নামী হও, এখন আর মৃত্যু হবে না, এটাকে আমি জবাই করে দিলাম। তো আল্লাহ তাআলা এই ভয়াবহতা বোঝানোর জন্য বলছেন আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যে যারা পরনিন্দা করে, সামনে করে অথবা পিছনে করে, আর লিপসায় লুভে মাল জমা করে আর সে মনে করে এই মাল তার জন্য চিরস্থায়ী হবে, এদেরকে হুতমার মধ্যে দিমু। আর কি হুতমা? যেই হুতমাকে আল্লাহ তাআলা নিজে প্রজ্বলিত করছেন, আর এটার আগুন আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, বলেন কোন পর্যন্ত বসবে? অন্তর পর্যন্ত বসবে। আফইদা মানে অন্তর পর্যন্ত বসবে। কেন বসবে? ওই যে মৃত্যু নেই, এখন তো আর মৃত্যু নাই, যে আগুনে দিছেন মৃত্যু হয়ে গেছে, এখন আর অন্তর কি? কিন্তু জাহান্নামে কি হবে না? মৃত্যু হবে না। এরপরে আল্লাহ তাআলা বলেন ইন্নাহা আলাইহিম মুসাদা, আল্লাহ বলেন এদেরকে ওই আগুনের মধ্যে বেঁধে দেওয়া হবে।
আলাইহিম মুসাদা, আলাইহিম মুসাদা, এই আগুনের মধ্যে বেঁধে দেওয়া হবে। দুনিয়াতে কাউকে যদি আগুন লাগানো হয় অথবা আগুনে ফেলা হয়, সে কি করে? বাঁচার জন্য চেষ্টা করে, দৌড় দিতে পারে, দৌড় দিতে পারে না? আগুন থেকে বেঁচে সে পানিতে লাফ দিতে পারে। আল্লাহ বলবেন না, ইন্নাহা আলাইহিম মুসাদা, এই আগুনের মধ্যে তাদেরকে বেঁধে দেওয়া হবে। ফি আমাদিম মুমাদ্দাদ, একদম লম্বা লম্বি করে, এরকম না যে পায়ে লাগায় দিছে আর মাথা ভালো আছে, অথবা মাথায় আগুন লাগায় দিছে পা ভালো আছে। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন ফি আমাদিম মুমাদ্দাদা, একদম লম্বা করে বেঁধে দেওয়া হবে, মানে পায়ের দিক দিয়েও বাঁধা, মাথার দিক দিয়েও বাঁধা, একে পুরাটা জাহান্নামে জ্বলতে থাকবে। কথা কি বুঝছেন? বলেন, এটা কোনো মোল্লা মৌলবীর কথা না কোরআনে কারিমের কথা? তো কোরআনের কথা যেটা জান্নাত দিবে এটা আল্লাহর কথা, হজের কথা বলছেন আল্লাহর কথা। তো আল্লাহ যে জাহান্নামের আগুনের শাস্তির কথা বলছেন এটা কি আল্লাহর কথা না? তো যারা দুনিয়াতে পরনিন্দা করে, মানুষকে খাটো করার জন্য পিছনে গীবত করে, শেখায়েত করে, মানুষকে মান হানি করে, ছোট করে, এদেরকে এই শাস্তি হবে না? আর যারা লুবে লুবে মাল জমায়, লুবে, আমার কথা কি বুঝছেন? মাল জমানো নিষেধ? বলেন, মাল জমানো নিষেধ নি? মাল জমানো নিষেধ না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনাঢ্য সাহাবী ছিলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আমার জন্য দোয়া করেন আল্লাহ তাআলা যাতে আমার মাল বাড়িয়ে দেয়, অর্থ বাড়ায় দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যাও, তোমার জন্য দোয়া করে দিলাম। তার এত মাল বাড়ছে, এত মাল বাড়ছে, সুবহানাল্লাহ। ওনার ওই জামানায় তো মাল বলতে স্বর্ণরূপা আর হলো গবাদি পশু ছিল, গবাদি পশু, উট, ভেড়া, বকরি এগুলো ছিল। তো তার গবাদি পশু এত বাড়ছে যে উনি মদিনায় থাকতে পারেন নাই, মানে সংখ্যা বেড়ে গেছে, 100 থেকে 200 হয়ে গেছে, 300 হয়ে গেছে, এখন শহর তো ছোট, উনি থাকতে পারে না। আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মাল অনেক বেড়ে গেছে, আমি মদিনার বাইরে যেতে চাই, আমাকে অনুমতি দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যাও, তোমাকে অনুমতি দিলাম। তো মাল বাড়ার জন্য নবী দোয়া করছেন, বুঝছেন নি? কিন্তু হালাল পদ্ধতিতে। বলেন কিভাবে? হালাল পদ্ধতিতে। আমাদের সমাজের মানুষ হালাল টাকা ইনকাম করে, কিন্তু এই মালকে বর্ধনশীল করে বাড়ায় হলো হারাম পন্থায়। কিভাবে? হারাম পন্থায়। সুদি ব্যাংকের সাথে লেনদেন করে, সুদি ব্যাংক একদম সুস্পষ্ট হারাম, মানে গুনাহ তো সবই। একজন মানুষের নর্মালি বুঝেন, একটা মানুষ বাহিরে দাঁড়িয়ে পেশাব করছে, বাহিরে বাহিরে দাঁড়িয়ে কি করছে? দাঁড়িয়ে পেশাব করছে, এটা অন্যায় না? বলেন এটা অন্যায় কিনা? দাঁড়িয়ে পেশাব করছে, এটা অন্যায়। আর একজন মানুষ দাঁড়িয়ে পেশাব করছে কিন্তু মসজিদে, নাউজুবিল্লাহ বলেন, দুইটাই মানে দাঁড়িয়ে পেশাব করা হয়েছে, কিন্তু দুইটার অপরাধ কি এক সমান? বলেন এক সমান নি? নাউজুবিল্লাহ। তো সুদ খাওয়া, এই যে আমরা কিছুই মনে করি না, আমাদের অনেক সুফি হিসাব এরকম আছে যে হারাম পন্থায় মাল উপার্জন করছে, সুদি ব্যাংকের সাথে লেনদেন, সুদ খাইতে খাইতে একদম বন্ধ হয়ে গেছে, এখন হাতে তসবি আর মাথায় টুপি আর লম্বা জুব্বা দিয়ে দিছে, একদম আল্লাহর ওলি দেখলে মনে হয়, অথচ তার পা থেকে মাথা পর্যন্ত সব সুদ, সব হারাম।
তো যারা সুদ খায়, অনেকগুলো হাদিস আছে, আপনারা পড়েন এগুলি, এর মধ্যে একটা গুনার কথা বলি, নাউজুবিল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সুদ খায়, সুদ এর সর্বনিম্ন গুণ হচ্ছে নিজের মায়ের সাথে জিনা করা, নাউজুবিল্লাহ। তো এইটা মুসলমানদের বোঝানো যায় না। আচ্ছা, আপনি এটা মানে অনুধাবন করেন, কল্পনা করেন, একটা ছেলে জিনা কর, একবারে সুস্পষ্ট ব্যবসা, তার নেশা এইটা, অথবা একটা মেয়ে সে ব্যবসা, একবার সুস্পষ্ট ব্যবসা, সবাই জানে খারাপ কাজ করে, কিন্তু একটা ছেলে নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করে মুসলমানদেরকে, কোনো ছেলে যদি নিজের মায়ের সাথে জিনা করে, এটা কেমন বলেন? অনেক বড় অপরাধ না? তো যারা সুদ খায় এরা নিজের মায়ের সাথে জিনা করে, এর গুনাহ হয়। কিন্তু এটা কোনোদিন অনুভব হয়? বলেন, অনুভব হয়? অনুভব হয় না। অ্যাভেলেবেল দেখলাম একবার দারিদ্র মানুষ চলতে পারে না, ব্যবসা করে হালাল টাকা 500-1000 ইনকাম করে, সেও একটা বাড়িতে ঘর বানবে বা কোনো একটা কোনো প্রয়োজন, এই ল 30,000 টাকা সুদ ল, সুদের টাকা ল, চিন্তাও করে না। এক তো নামাজ কালামও পড়ে না, দিনও নাই দুনিয়াও নাই, যতটুকু দুনিয়া আছে এটার মধ্যে আবার হারাম। আমি মাঝে মধ্যে এদের কথাটা আমার চিন্তা করি, খসিরা দুনিয়া ওয়াল আখিরা, এই ব্যাককলের দলে দুনিয়াও নষ্ট করছে, আখেরাতেও নষ্ট করছে। দুনিয়াতে নেক আমল কিছুই করে নাই, আখেরাতে গুড়ার ডিম কিছুই পাবে না। আবার ওই নেক আমল করে নাই কিন্তু সুদ খেয়ে হারাম করে আবার আখেরাতটারও ধ্বংস করছে। গিয়ে দেখবে যে ওইখানে তো পাপের আড্ডাখানা, হাই হাই কি করলাম আমি। এই জন্য এই কাজ যারা করেন আল্লাহর হস্তে আল্লাহকে ভয় করেন, আল্লাহর কাছে বলেন, আয় আল্লাহ আমার জন্য আপনি হালালের ব্যবস্থা করেন, আমার যেন সুদে যেতে না হয়, সুদে যেতে যেন না হয়। একটু চেষ্টা করলেই হয় ভাই, আপনি একটু নিয়ত করেন, নিয়ত করেন যে আমি এই পাপের মধ্যে জড়াবো না, আল্লাহ আপনাকে হেফাজত করবে। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা যন্নি আবদি বিহি, বান্দা আমার প্রতি যেরকম ধারণা করে আমি তার সাথে সেরকমই আচরণ করি। আপনি যে গরিব মানুষ, আপনার একটা কাজ করা দরকার, আপনি আল্লাহর কাছে চাইতে থাকেন, আল্লাহ ব্যবস্থা করবেন। সবর করেন, ধৈর্য ধরেন। যেই 50,000 টাকা আপনি সুদে নিছেন, 20,000 টাকা আপনি সুদে নিয়ে যেই কাজটা করছেন, একটু সবর করেন। আল্লাহ আপনাকে যে ইনকামটা দিছে এইটা থেকে একটু করে জমান, 500 1000 প্রত্যেক সপ্তাহে যদি আপনি 1000 করে ওই ইয়া দেন, কিস্তি দেন, মানে 50,000 টাকা সুদ আনছে, সপ্তাহে 1000 করে বা 700 করে কি দেয়, বুঝেন না আমার কথা, কিস্তি দে, কিস্তি। তো আপনি এইটারে পরিবর্তন করেন যে আমি এক সপ্তাহে প্রত্যেক জমায় অথবা শনিবারে আমি 1000 করে জমাবো, যেটা আমি কিস্তি দিতাম এটা কিস্তি না দিয়ে আমি জমাবো। তো আপনি দেখেন এক বছর পর আপনার কত টাকা জমে, পরে এই কাজটা আপনি করেন, তাহলে কি হলো, হালাল হইলো না ভাই? কিন্তু আমরা কি করি, এই 50,000 টাকা সুদান, পরে কি করবো আমি 60,000 টাকা কিস্তিতে পরিশোধ করব। ভাই কেন উল্টা বুঝেন আপনি, উল্টা বুঝেন কেন?
ভালোটা বুঝেন। আপনি 50,000 টাকা জমান, আপনার 40,000 টাকা জমানো হয়েছে, আর 10,000 টাকা কারো কাছ থেকে কর্জ নেন, কিনেন, কর্জ নেন। এখন মানুষ কর্জ দিতে চায় না কেন? সুদটা চালু হয়েছে কখন? যখন কর্জা বন্ধ হয়েছে তো সুদ চালু হয়েছে। এখন বলবেন হুজুর কর্জা তো দেয় না, দিবে কিভাবে? আপনাকে যে কর্জাটা দিবে, দিবে কিভাবে? আপনি তো কর্জা নেওয়ার সময় বন্ধু, আর কর্জা যখন চাইতে যায় তো আপনার হন শত্রু। এই জন্য মানুষ কর্জা দেওয়া বন্ধ করে দিছে। এই জন্য কর্জারও সিস্টেম আছে, আমরা জানি না এগুলি। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে এই কর্জা দেওয়ার কথা বলছেন, কিন্তু কিভাবে? লিখিতভাবে, লিখিত। আপনি একজনকে কর্জা দিবেন, স্টাম্পের মধ্যে 40,000 টাকা লেখেন, কত তারিখে দিবে এটাও আপনি উল্লেখ করেন, অমুক তারিখে দিবে, 3 মাস পরে হোক। সে যদি আপনার কাছে 3 মাসের সময় চায়, তো আপনি যে দিতেছেন আপনি আরও 1 মাস সুযোগ দেন যে না তুমি 3 মাস না 4 মাস পরে দিবা যাও, কিন্তু এটা উল্লেখ রাখেন। আর যারা নিতেছেন আপনারও উচিত সে চাওয়ার আগেই দিয়ে দেওয়া। মুফাসসিরিনে কেরাম, ফুকাহে কেরাম বলছেন যে আপনি কারো কাছ থেকে 50,000 টাকা আনছেন, আপনার উচিত হচ্ছে আপনার এই 50,000 টাকা দিয়ে আপনার উপকার হয়েছে না? কি বলেন, উপকার হয়েছে তো? আপনি যখন এটা ফেরত দেবেন তো আপনি ইচ্ছা করে আরও তারে 500 টাকা দেন, এটা সুদ না? এটা কি না সুদ না? আপনার উপকার হয়েছে না? এখন আপনি তারে নিজের থেকে আরো 500 টাকা দিচ্ছেন, এমনি দিচ্ছেন ভাই নেন, আপনার দ্বারা আমার উপকৃত হয়েছে, এটাকে সুদ বলা যাবে না। কথা কি বুঝছেন? এই জন্য ভাই যদি আল্লাহর ভয় থাকে ভিতরে তাইলে এই সুদ খাওয়া, সুদ ছেড়ে দেওয়া সম্ভব। আর যদি আল্লাহর ভয় না থাকে, মালের লোভ থাকে, মাল, আর যদি মনে করেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এই মাল আমার চিরস্থায়ী হবে, মাল ধ্বংস হবে না, তো আপনি দুনিয়াও ধ্বংস করবেন, আখেরাতও ধ্বংস করবেন। আপনি পরবর্তীতে এই সুদের টাকা দিয়া 5তলা বিল্ডিং বানানোর পরে লাখ টাকা দান করেন, হ্যাঁ, মসজিদ করেন, মাদ্রাসা করেন, হজ করে আসছেন 2বার, উমরা করছেন 5বার, এই লেকচার দিয়া কোনো লাভ হবে না। কারণ আল্লাহ জানে আপনার ইনকাম হালাল না হারাম। আর আমরা এই মাসালা সবাই জানি যে ইবাদতের প্রথম শর্ত হচ্ছে হালাল খাওয়া, হালাল পরিধান করা। আমার এখন ওই বয়ানটা সুস্পষ্ট মনে আছে, টঙ্গীর ইজতেমার মাঠে মাগরিবের পরে মাওলানা জুবায়ের শাহ হুজুর কোনো এক উর্দু বয়ানের অনুবাদ করতেছিলেন। উনি বলতেছিলেন যে বান্দা জমিনে থেকে আল্লাহর কাছে রোনাজারি করে, কান্নাকাটি করে, আয় আল্লাহ আমার দোয়া কবুল করেন, আয় আল্লাহ আমার দোয়া কবুল করেন। আর আল্লাহ বলে তোমার দোয়া আমি কেমনে কবুল করব? তোমার পরনে যে জামাটা আছে এইটাও হারাম, তোমার পেটে যেটা গেছে এইটাও হারাম, আর আমি তো হারাম শরীর দ্বারা যেই শরীর গঠিত হয় এই দোয়া আমি কবুল করি না। তিরমিজি শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম একটা হাদিস আছে যে তহারাত ছাড়া নামাজ যেরকম কবুল হয় না, নামাজ যেরকম হয় না, ওয়ালা সাদাকাতিন মিন গুলুল, হারাম বস্তু কেউ যদি দান করে এটাও কি হয় না, কবুল হয় না। এই জন্য ইবাদতবন্দি করার আগে যারা ভাবতেছেন যে সুদে এখন অর্থ বানাই, ঘুষ খায়া হারাম দিয়ে অর্থ বানাই, পরে বৃদ্ধ বয়সে একবার আল্লাহর ওলি হয়ে যাব, এই সমস্ত বাটপারি আল্লাহর সাথে করেন না। আল্লাহ আপনার চিনে, এই সব লেখা আছে।
সব কি আছে, লেখা আছে। হালাল খান, ইনকাম কম হোক, আরাম আয়েশের দরকার নেই, আল্লাহ যেভাবে রাখছে সবরি হন, ধৈর্যশীল হন, এটার বদলা আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। এই জন্য ভাই ইনশাআল্লাহ নিয়ত করতে পারি তো যে সুদি ব্যাংকের সাথে আমাদের লেনদেন হবে না। ব্যাংক তো লাগবেই, আপনি বড় প্রতিষ্ঠানের মালিক, আপনি ব্যবসার মালিক, ব্যাংক লাগবেই, এটা একটা প্রয়োজন। কিন্তু চেষ্টা করব ইসলামিক ব্যাংক যেগুলো আছে এগুলোর সাথে সম্পৃক্ত থাকতে। এখন বলবেন হুজুর এগুলো তো, হাসবেন না কাকা, অনেকে আছে যে বলবেন হুজুর এরাও তো এই পরিপূর্ণ ইসলাম মানে না। সে যদি ইসলাম না মানে এই দায়িত্ব তার। একজন ইমাম সাহেব, আপনি তো ইমাম সাহেব রাখছেন ভালো মনে করে, ঠিক না? হুজুর দেখতে ভালো মানুষ, সব দিক দিয়ে ভালো। এখন যদি সে হারামের সাথে লিপ্ত থাকে, আপনি জানেন না, গোপনে গোপনে সে হারাম করে, এই অপরাধ কি মুসল্লিদের হবে? বলেন, সে যদি উজু ছাড়া ইচ্ছা করে নামাজ পড়া, এই অপরাধ কি মুসল্লিদের হবে? হবে না। তো যারা ইসলামী ব্যাংকে আছে তাদেরকে পরিপূর্ণভাবে বলা হয় যে তোমরা ইসলামিক মেনটেন করে নিয়ম কানুন মেনে মানুষকে লেনদেন করবা, যদি না করে এটা তার অপরাধ। এই জন্য আপনাকে আল্লাহ ধরবেন না, কারণ আপনি তো ইসলাম মনে করে এখানে গেছেন, আপনি ইমামের পিছনে ভালো মানুষ মনে মনে করে নামাজ পড়ছেন, কিন্তু সে যদি খেয়ানত করে এই জন্য সে দায়ী থাকবে। কে দায়ী থাকবে? সে। আর যেটা হারাম একবার সুস্পষ্ট দেখতেছেন হারাম এখানে লেনদেন হইতেছে, এরপরে আপনি জেনে শুনে গিয়ে আপনি হারামের মধ্যে মিশ্রিত হইলেন, এটা কি মানা যাবে? মানা যাবে বলেন? মানা যাবে না। এই জন্য চেষ্টা করবেন যতটুকু পারেন এই সমস্ত হারাম থেকে বেঁচে থাকতে। তাহলে এবাদত বন্দিগি করে এটা শান্তি পাবেন, এটার বদলাও আখেরাতে পাবেন। আর যদি লেনদেন হারাম হয়, খাওয়া পড়া হারাম হয়, লাভ হবে না কোনো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে বুঝার এবং নেক আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।